Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের প্রস্তুতির জন্য general knowledge ইতিহাস থেকে উল্লেখযোগ্য প্রাচীন গ্রন্থ এবং সেগুলির রচয়িতা সম্পর্কে আলোচনা করব। আর এই চ্যানেলে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের প্রস্তুতির জন্য একটা প্লেলিস্ট তৈরি করা আছে। সেই প্লেলিস্টটার নাম হলো SSC clerk SSC group C and D preparation 2026। এই চ্যানেলে তোমরা সমস্ত প্রকার ভিডিওগুলো পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো, এখানে দেওয়া আছে যে বুদ্ধচরিত উল্লেখযোগ্য প্রাচীন গ্রন্থ এবং সেগুলির রচয়িতা। এখানটা দেওয়া আছে গ্রন্থ, এখানটা হচ্ছে রচয়িতা। তো বুদ্ধচরিত সূত্রালঙ্কার রচনা করেন অশ্বঘোষ। শতসাহস্রিকা প্রজ্ঞাপারমিতা মাধ্যমিকা সূত্র হচ্ছে নাগার্জুন। মুদ্রারাক্ষস দেবীচন্দ্রগুপ্তম রচনা করেন বিশাখদত্ত। কামশাস্ত্র রচনা করেছিলেন বাৎসায়ন। নাট্যশাস্ত্র ভরতমুনি। কিরাতার্জুনীয়মের রচয়িতা হলেন ভারবি। বৃহৎ সংহিতা পঞ্চসিদ্ধান্তিকা রচনা করেছিলেন বরাহমিহির। মত্তবিলাস প্রহসন, মত্তবিলাস প্রহসনের রচয়িতা হলেন মহেন্দ্র বর্মন। দানসাগর অদ্ভুত সাগর হচ্ছে বল্লাল সেন। সূর্য সিদ্ধান্ত আর্য সিদ্ধান্ত রচনা করেছিলেন আর্যভট্ট। আর রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ ইত্যাদি গ্রন্থের রচয়িতা হলেন হর্ষবর্ধন। এরপর আসছে অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত, কুমার সম্ভব, মালবিকাগ্নিমিত্রম। তো এই গ্রন্থগুলির রচয়িতা হলেন কালিদাস। আর মিলিন্দ পঞ্চহ রচনা করেছিলেন নাগসেন। বৃহৎ কথা গুণাঢ্য। রাজনীতি গ্রন্থের রচয়িতা হলেন শুক্রাচার্য। চরক সংহিতা গ্রন্থ রচনা করেছিলেন চরক। সুশ্রুত সংহিতা সুশ্রুত। অষ্টাধ্যায়ী রচনা করেছিলেন পাণিনি। আয়ুর্বেদ দীপিকা হচ্ছে চক্রপাণি দত্ত। আর গীতগোবিন্দ হচ্ছে জয়দেব। আর মঙ্গলকাব্য রচনা করেছিলেন বিজয়গুপ্ত। তো এই ছিল তোমাদের উল্লেখযোগ্য প্রাচীন গ্রন্থ এবং সেগুলির রচয়িতা। তো এখানেতেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।